শুভ সকাল। সকাল বলা যাবে না, দুপুর বলাই শ্রেয়। এখন চট্টগ্রামে দুপুর 1:30 প্রায়। আজকে চট্টগ্রামের আবহাওয়া একটু বৃষ্টি স্নাত, ভালোই সুন্দর আবহাওয়া, বৃষ্টি পড়ছে, খানিকটা রোদও উঠল। এখন আপাতত বৃষ্টি নাই। অফিসেই আছি, কিছুটা ফ্রি আছি। যারা আমার সাথে সম্পৃক্ত, আমার বই পড়েন, আমার প্রবন্ধ পড়েন, তাদের একটি অভিযোগ সবসময় যে আপনি লাইভে আসেন না কেন? আবার যারা আমাকে বিভিন্ন সভা সমিতিতে আহ্বান করেন, তারাও অভিযোগ করেন আপনাকে ডাকা হয় কিন্তু আসেন না। আসলে আমি যাই না তা নয়, আমি আমার একটা সময় পর্যন্ত ছিল, বিশেষ করে 2016 সাল পর্যন্ত আমি খুব ব্যস্ত ছিলাম, দেশের বাইরে ছিলাম এবং আমার চাকরির কারণে আমাকে প্রচুর ট্যুর করতে হতো। আমি মানুষের সাথে খুব বেশি সম্পৃক্ত ছিলাম, বাংলাদেশে এমন কোনো থানা নাই আমি যাইনি। এই সব কিছু ছেড়ে আমি 2016 সাল থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে কিছু আমার জন্য কাজ করতে হবে, আমার লেখালেখিতে একটু সময় দিতে হবে, বই পড়াতে সময় দিতে হবে। তো আমি আমার এই ব্যবসার বাহিরে যা কিছুই সময় পাই তা আমি আমার লেখা পড়াতে সময় কাটাই, প্রবন্ধ লেখাতে সময় কাটাই। আমার মনে হয় যে কোনো একটা অনুষ্ঠানে গিয়ে, কোনো একটা সাংস্কৃতিক বা সামাজিক অনুষ্ঠানে গিয়ে বসে থেকে অনেক বক্তব্য শোনাচ্ছে, নিজে কিছু লেখাপড়া করে কিছু প্রবন্ধ লেখা হয়তো আমার জন্য অনেক ভালো। এত বেশি এত বেশি পড়ার বই জমে গেছে, প্রচুর বই কিনেছি, পড়া হয়নি। আসলে আমার বই হচ্ছে আমার প্রেমিকা। এই বই, এই প্রেম থেকে সময় বের করা আমার জন্য খুবই কঠিন হয়ে যায়। এক তীব্র নেশা বই পড়া। তাছাড়া আমি অবসর সময়গুলো সবসময় আন্তর্জাতিক সংবাদগুলো শুনি, বিশ্লেষণ শুনি। যেহেতু আমি আন্তর্জাতিক বিষয় নিয়ে লেখালেখি করি, আমাকে প্রচুর বিশ্লেষণগুলো শুনতে হয় এবং আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল বিভিন্ন গণমাধ্যমের প্রবন্ধগুলো পড়তে হয়।
এই যে নেশা এবং এই যে ব্যস্ততা থেকে সময় বের করে কোনো অনুষ্ঠানে যাওয়াটা আমার হয়ে ওঠে না। আবার আমি যখন কোনো অনুষ্ঠানে যাই তখন কিছু বক্তা আছে তারা খুবই ভালো বলেন, কিন্তু তাদের সংখ্যা অসম্ভব নগণ্য। 10 জন বক্তৃতা দিলে হয়তো একজন খুব ভালো বলেন, 9 জন তারা প্রাসঙ্গিকতা ছেড়ে অপ্রাসঙ্গিক কথা বেশি বলেন। তাই কেন জানি আগ্রহ হয় না। তবে এখন থেকে ভাবছি, দেখি না লাইভে এসে কিছু বলি, দেখি মানুষ কিভাবে গ্রহণ করে। ধন্যবাদ।